হবে না, মানে যেটা অরিজিনাল এগুলো একটা বিক্রি করতে চিনি জব্দ করা
কি লেগেছে?
এখান থেকে আমি জর্দা রং বলছি বারবার, এরা বলছে
লাগে।
আপনি একটা করে বস্তায় পঁচিশ কেজির প্যাকেট থাকে, সেগুলো গোডাউন কোথায় আপনার?
না আমাদের সব অনুমতি। জি,
সেই গোডাউন কোথায়?
সাদা কাঁচের গ্লাস
স্যার এই যে কালারটা বোঝা যাচ্ছে কিন্তু স্যার, দেখছেন?
হ্যাঁ,
ভালো করে ভিডিও করলে বোঝা যাচ্ছে উপর থেকে
এই কালারটা দিয়েছে,
যে কালার দেওয়া।
ডেফিনেটলি কালারটা, এই যে উপরে কালারগুলো, মানে কালারটা
ওই উপরে ভেসে বেড়াচ্ছে কালার।
দাঁড়ান,
যে লেয়ার তৈরি করছে এইটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওই ওই যে চারিদিকে লেয়ার হয়েছে, মিডিলে সাদা হয়ে গেছে।
মিডলে সাদা যাচ্ছে সেটা,
আর একটু খোলালে হবে না, খোলালেন
চিনি দিল না স্যার, একটু আর একটা নাড়া দিলে এই যে দেখেন, এই যে
চিনি এবং এটা আলাদা হয়ে যাচ্ছে।
চিনি জীবনে ওই কালার হবে। অরিজিনাল যেটা ওটা দিলে তো এরকম হবে না।
দেখেন এখন
এই দেখেন
এই যে হুম হুম এই যে এখন বোঝা যাবে যে
থামান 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 লিখে দিয়েছেন, আপনার কাছ নেই, আপনি আপনার কাজ করেন।
এখন স্যার গ্লাসে দিলেই ভালো হতো, গ্লাস নিয়ে।
না না না, এই যে স্পষ্ট যে উপরের থেকে কালারটা সরে যেতেছে, এই নিচে সাদা চিনি।
কি লিখেছেন ওটাকে?
স্যার এগুলো একটা বিক্রি করতে দেওয়া উচিত না স্যার,
থামো থামো, কি লিখেছেন?
এখান থেকে আমি জর্দা রং
চিনি জব্দ করা লাগে।
স্টিল ছবি নেন।
জর্দা রংটা কোথায় আসছে? পানিতে। আপনি এখন বলেন আপনার রিয়াকশনটা কি, আপনার প্রতিক্রিয়া কি? আপনি যে চিনিটা বিক্রি করতেন আখের চিনি নাম দিয়ে, এটা কি আসলে আসল না নকল?
না, এটা তো বোঝা যাচ্ছে নকল।
নকল। এর ভিতর কি মিশানো ছিল যেন?
এই কি
কত করে গেলে
সাদা চিনির সাথে কি মিশানো ছিল?
কেমিক্যাল?
কেমিক্যাল মিশানো ছিল, রং মিশানো ছিল। মিশে কি করেছেন?
আমরা তো মিলাই না,
লাল চিনি করেছেন। আপনি তো বিক্রি করছেন,
কিন্তু আমরা তো ওদের কাগজপত্র পাঠাই দিচ্ছি।
এখন স্যার ওই যে গোলা আপনাদের চিনিটা, আপনাদের যে সরকারি চিনিটা, ওটা গোলালে কি এরকমই রং হবে নাকি সাদা হবে?
কাগজ পাঠিয়েছে গাংচিল নাম না, না
আপনি সরকারি চিনিটা এটা দেখান, ওটা হবে না,
এরকম হ্যাঁ,
আপনি বিক্রি করছেন হচ্ছে কি
হবে না। আপনি আছে আছে আপনার কাছে আছে না?
লাল রং হবে না, আখের চিনি তো লালই হবে।
আপনার কাছে আছে? আর আপনার কাছে আছে কিনা?
না না,
তাহলে কারো কাছে আছে কিনা?
ক্যাশ মেমোতে দেখালেন হচ্ছে আপনার কি ক্যাশ মেমো দেখাচ্ছেন কি
এই শোনেন, ওইটা ওইটা এই অংশটুকু লাল থাকবে, ওটা এখানে লাল
সতেজ।
সতেজ, কিন্তু বিক্রি করছেন গাংচিল।
থাকবে, এখানে লাল থাকবে, এখানে সাদা হয়ে যাবে না।
সতেজের নেই তো একটাও।
সদস্য নেই।
ওই যে
যে রংগুলো ব্যবহার করা হয়েছে, প্রথমত খাবার অনুপযোগী রং যদি হয় সেক্ষেত্রে সরাসরি কিডনি ড্যামেজের একটা বিষয় আছে এখানে। আর তাছাড়া আর এই যে রঙের বিষয়গুলো, যেগুলো রং, ওনারা তো রং দেওয়ার মাধ্যমে দুটো অপরাধ করেছে। একটা হচ্ছে বেশি দাম দেখে দামের যে হেরফেরের বিষয়টা রয়ে গেছে, কারণ বেশি দামে বিক্রি করলে এই যে সত্তর টাকা পঁচাশি টাকার চিনি উনি একশো পাঁচ টাকা বা উনি একশো পাঁচ টাকা বলছেন, আমার বিলে একশো বিশ টাকা।
পঁচাশি টাকার চিনি একশো পাঁচ টাকা।
তো এখানে দামের একটা বিষয় হচ্ছে ভোক্তা অর্থনৈতিকভাবে একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর স্বাস্থ্যগত ঝুঁকি তো রয়েই গেছে, কারণ এই এই রংগুলো সরাসরি কিডনি ড্যামেজ করে।
যেটা বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশন কর্তৃক উৎপাদিত চিনি সেটাও লাল, কিন্তু সেটা দানাটা অনেক মোটা। আর এই যে বাজার থেকে সাদা চিনি কিনে রং মিশিয়ে প্যাকেট করে দেশি চিনি বলে বিক্রি করা হচ্ছে, এটা দানাটা একটু চিকন, দেখলেই সন্দেহ জাগে।
ভেজাল দিয়ে এটি তৈরি করছে আমরা জানি না। ওরা বলছে আমাদের কাগজপত্র সব আছে, কোনো ভেজাল নেই, এগুলো রাখের চিনি।
দিন যাবত করে আসছেন। একই সাথে চিনি আপনি যেটি বললেন যে গাংচিল ঢাকা বাংলাদেশ এমনটি শুধু লেখা আছে, এবং এটি সাদা চিনির ভিতর দিয়ে চিনির যে লাল চিনির যে রংটা সেটি মিশ্রণ করে মূলত প্যাকিং করে এই কাজটি করে আসছে দীর্ঘদিন যাবৎ। এটিও আমরা পরীক্ষা করে দেখলাম যে আসলে, এবং তারা স্বীকারোক্তি দিয়েছেন যে হ্যাঁ। এবং আরেকটি সমস্যা হচ্ছে যে তাদের ক্যাশ মেমো সেখানে লেখা ছিল অন্য কোম্পানির নাম, কিন্তু তারা প্রোভাইড করছে আরেকটি চিনি।
একটা করে মারলেই হবে। থামেন থামেন, কি লেখা আছে? হোয়াইট sugar, কি লেখা আছে?
পঞ্চাশ কেজি বিসিআইসি বিএ
প্ল্যান্টেশন লোগো আছে, তাই কি না?
বিএসএফআইসি মানে যে বাংলাদেশ চিনি
হ্যাঁ, বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের, হ্যাঁ, B S
Bangladesh sugar factory industry নাকি এরকম।
ইন্ডাস্ট্রিজ
ইন্দোরের ভিতর কি আছে
এই দেখেন সেলাই করা না
বস্তা সেকেন্ড টাইম ইউজ করা
চিনিটা, এটা দেখলে তো বুঝে যে এটা পরবর্তী
নতুন
হাতে শিলি, হাতে সেলাই করে, এটা মেশিনে সেলাই নয়।
হাতের শিলি, মেশিনে শিলে না, কিন্তু মেশিনে শিলে এরকম হবে না।
মেশিন সেলাই হচ্ছে আপনার ওই যে বাম পাশে দেখেন ওই যে লেখা গাংচিল, এই যে গাংচিল।
এই যে গাংচিল ফুড প্রোডাক্ট,
কি লেখা আছে পড়েন।
গাংচিল ফুড প্রোডাক্ট।
কিন্তু প্যাকেটের গায়ে লেখা ছিল বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশন, তাই কি না?
না ভিডিও থাকলে ভিডিও থেকে বুঝতে পারবো।
সাত দিনের জন্য আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার বিক্রয় কার্যক্রম জনস্বার্থে বন্ধ থাকবে। সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে ভেজাল বিরোধী অভিযান পরিচালিত হচ্ছে। এরই অংশ হিসেবে মূলত কারওয়ান বাজারের এই কিচেন মার্কেটে এসে আমরা যেটি দেখলাম, বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের যে চিনি রয়েছে এক কেজি বা দুই কেজি, এর আদলে মূলত সাদা চিনিতে টেক্সটাইল কালার ব্যবহার করে রং করে লাল চিনি প্যাকেটজাত করে বিক্রি করা হচ্ছিল। এইখানে দুইটি প্রতিষ্ঠানে এসে যেটি আমরা দেখলাম যে পর্যাপ্ত মজুদ তাদের রয়েছে এবং এই অবৈধ কাজটি এনারা করে যাচ্ছিল। এই চিনি যদি কোনো ভোক্তা বা কোনো মানুষকে খায় তাহলে ক্যানসার সহ কিডনি ড্যামেজ এইরকম মারাত্মক জটিল রোগের শিকার হতে পারে। এটি আইনে পারমিট করে না। ফলে একটি প্রতিষ্ঠানকে আমরা দণ্ড আরোপ করেছি এবং বিপুল পরিমাণে যে মজুদ ছিল এই অবৈধ চিনি সেগুলো জনসম্মুখে ডিস্ট্রয় করা হয়েছে। আর পাশে আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিষ্ঠান সেটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ, সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং অধিদপ্তরে তাকে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে যে কেন তার লাইসেন্স বাতিল করা হবে না এবং তার বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা হয়েছে সেগুলো কেন নেওয়া হবে না।